আজকে দেখাবো বাড়ির সামনে, দেখো আমাদের বাড়ির সামনে ধান ঝাড়াই হচ্ছে, জমির ধান একজনের, তো ওটাই দেখাবো যে কিভাবে হয়। দেখছো এই যে মেশিন এনেছে, মেশিন এনে এই যে খড়গুলোকে একদিকে করছে, আর দেখছো ধানগুলোকে একদিকে ঝাড়াই মাড়াই করে করছে। এই যে বস্তাতে সব ধানগুলো তুলে তুলে রাখছে। এই দেখো এটার সাহায্যে দেখতে পাচ্ছ যে ধানগুলো বেরিয়ে বেরিয়ে পড়ছে, নিচ দিয়ে যে ধান পড়ছে, আর এটার সাহায্যে খড়গুলো সব যেগুলো বাজে বেরিয়ে যাচ্ছে। এই যে ধান পড়ছে দেখো নিচ দিয়ে, বালতিতে করে করে ভরে এখানে ভরছে। আমাদের সামনে বাড়ি, প্রতিবেশী। তো ভালো লাগে এগুলো দেখতে, আমার তো খুব পছন্দ। গ্রামের সাইডে প্রায় দেখা যায়, আমারও খুব কম দেখা, এই সামনে সামনে থাকি বলে দেখতে পাই, আমারও খুব কম দেখা, দু চারবার দেখেছি। এই দেখো, এইভাবে ধান, খড় থেকে ধান এইভাবে ঝাড়াই করা হয়। কত কষ্ট করতে হয় ধান থাকলে এইভাবে নিয়ে, সেই চাল আমরা খাই।